সম্মানিত হাজিরিন, আমাদের ইসলামের একটি পাত্র আছে, যেই পাত্রটা খুবই কঠিন গ্রহণ করা, যে পাত্রটা হাতে নেওয়া খুবই কঠিন, ইসলামিক পাত্রটা। আপনি এই পাত্রটা যদি একবার আপনার হাতে রাখতে পারেন, তাহলে আপনি যত টাকা পয়সা ইনকাম করেন, যত অর্থ সম্পদ ইনকাম করেন, সব কিছু ওই পাত্রের মধ্যে জমা রাখতে পারবেন। এবং আপনি যে কোনো জায়গায় যাবেন, আপনার জায়গা রাস্তাগুলি এত সুন্দর হবে, আপনি যেই জায়গায় যাবেন ওই জায়গাটা এত সুন্দর, এত মজাদার হবে, কোনোদিন কল্পনাও কেউ করে নাই। ছোট একটি উদাহরণ দিই আপনাদেরকে। মনে করেন আপনার কাছে এত পরিমাণ টাকা আছে, যে টাকা কোনো হিসাব নাই, এত পরিমাণ টাকা গুনতে গুনতে কয়েক মাস লাগবে। এখন আপনি যা বলেন দুনিয়ার মধ্যে তা কিন্তু আপনি সহজেই পেয়ে যাবেন। আপনি এই দুনিয়ায় যেখানেই যেতে চান, আপনাকে সকলেই মাথার তালুতে করে নিয়ে যাবে। প্রয়োজনে তারা সমস্ত ব্যবস্থা করে দিবে আপনার ওই যাওয়ার রাস্তা ক্লিয়ার রাখার জন্য। বিশ্বের যে কোনো জায়গায় আপনি খুব সুন্দরভাবে পৌঁছাতে পারবেন শুধু টাকার কারণে, তাই না? বিশ্বের যে কোনো জায়গা, আর এরকম জায়গায় যেতে পারবেন যার টাকা নাই সে তো কোনোদিন কল্পনা করতে পারবে না আপনি কোথায় কোথায় যেতে পারবেন বিশ্বের, ঠিক না? তো ইসলামের এরকম একটি পাত্র আছে, যেই পাত্রটা আপনি যত ইসলামের কাজ করবেন, ওই পাত্রটার ভিতরে যত টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে পরিপূর্ণ করবেন, আপনার যাত্রা তত বেশি সুন্দর হবে, আর যেই জায়গায় যাবেন ওই জায়গাটা তত বেশি সুন্দর হবে, তত বেশি মধুরময় হবে, যে জিনিসটা আপনি কোনোদিন কল্পনাও করেন নাই, কোনোদিন চিন্তা ফিকির করেন নাই, কোনোদিন কল্পনা করতেও পারবেন না। এত সুন্দর হবে, এত মজাদার হবে। মূলত ওই পাত্রটা কি? ওই পাত্রটা কি? ওই পাত্রটা গ্রহণ করাটা খুব কঠিন। গোটা পৃথিবী জয় করা যতটা সহজ, ওই পাত্রটা গ্রহণ করা তার চাইতেও বেশি কঠিন। ওই পাত্রটার নাম হলো ঈমান। পাত্রটার নাম হলো ঈমান। আপনি ঈমান আনতে হবে সরাসরি আল্লাহ রব্বুল আলামিনের উপরে।
এবং আপনার কাজ হলো আল্লাহ রাব্বুল আলামিন যা আদেশ করেছেন, যা নিষেধ করেছেন, যা আদেশ করেছেন তা মানা, যা নিষেধ করেছেন তা বয়কট করা, পরিত্যাগ করা, বাতিল দেওয়া। তাহলে এইটা বুঝতে হলে অবশ্যই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে হবে, তার আদর্শ অনুযায়ী চলতে হবে। তাছাড়া কোনোদিন আল্লাহ তাআলার আদর্শ, আল্লাহ তাআলার হুকুম, আদেশ, নিষেধ আপনি বুঝতেই পারবেন না। তাই অবশ্যই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে, এটাই কাজ। এখন তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেই দুনিয়াতে, তার জন্য আমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন ওই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দুটি কিতাব রেখে গেছেন। একটির নাম হলো পবিত্র কোরআন, আরেকটির নাম হলো সুন্নাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস থেকে যা কিছু গ্রহণ করা যায় আমাদের জন্য তাই হলো সুন্নাহ। মাঝখানে একটি কথা বলি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু করেছেন সবই হলো হাদিস, কিন্তু সব কিছু আমাদের জন্য করা যাবে না। যেগুলি করা যাবে তা হলো সুন্নাহ, আর যেগুলি করা যাবে না তা হাদিসই থাকবে, কিন্তু আমল করা যাবে না। বুঝে আসছে? আমল এক জিনিস আর হাদিস আরেক জিনিস। হাদিস থেকে আমল আসে, কিন্তু আমল থেকে হাদিস করা যাবে না। মানে অর্থাৎ সব হাদিস আমল করা যাবে না, আবার সব আমল হাদিস থেকেই আসে। দুটো ভালো করে খেয়াল রাখবেন, প্যাঁচ লাগাবেন না। আবার অনেকে বলা হাদিসে আছে, মানতে অসুবিধা কি? হাদিসে থাকলে সবকিছু মানা যায় না। হাদিসে আছে রসুলের জন্য খাস করা হয়েছে, আমাদের জন্য না। আবার অনেক কিছু আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, আমরাও করতে পারি। অনেক কিছু আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, কিন্তু আমাদের করা সম্ভব না, আমাদের জন্য নিষেধ। খেয়াল করতে হবে। তাহলে অবশ্যই ওই পাত্রটা আমাদের দরকার, যেটা আল্লাহ তাআলার উপরে বিশ্বাস, নবীগণদের উপরে বিশ্বাস রাখা। যত নবী আসছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে যত কিতাব আসছে সমস্ত কিতাবের উপরে বিশ্বাস রাখা এবং ফেরেশতাদের উপরে বিশ্বাস রাখা, ভালো হোক আমাদের উপরে, মন্দ হোক আমাদের উপরে, সবকিছুই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই আসে, তার উপরে বিশ্বাস রাখা এবং বিশ্বাস রাখা মৃত্যু আমাদের উপরে আসবেই, আজরাইল আসবেই, তার উপরে বিশ্বাস স্থাপন করা এবং পুনরায় আবার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবিত করবেন, তার উপরে বিশ্বাস স্থাপন করা। এটা হলো পাত্র। এটা কি পাত্র? আর এই পাত্রটা যখন এই বিশ্বাসটা আমাদের অন্তরে থাকবে এবং এর অনুযায়ী যখন আমরা কাজ করব, এটা হলো আমল। বিশ্বাসটার নাম হলো পাত্র। আর যত ইসলামিক কাজ করব, আল্লাহর হুকুম মেনে চলবো, আল্লাহর নিষেধকে ত্যাগ করব, বাতিল করব, প্রত্যাখ্যান করব, ওটা হলো কাজ। আর এই আমল, এই পাত্র, আর এই পাত্রের মধ্যে অর্থ সম্পদ হলো কাজ। আর দুটা যখন একত্র হয় তখন আমরা যেতে পারবো কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে জান্নাত রেখেছেন ওই জান্নাতের মধ্যে।
খালিদিনা ফিহা আবাদা, সেই জান্নাতে আমরা চিরস্থায়ী সর্বকাল থাকবো, যেখান থেকে কোনোদিন আর মৃত্যু নামক শব্দ আমাদের কাছে আসবে না। তাহলে ওই জায়গায় যেতে গেলে আমাদের অবশ্যই এই পাত্রটাকে পরিপূর্ণ করে ভরে যেতে হবে। তাহলে আমাদের রাস্তার মধ্যে কোনো রকমের অশান্তি থাকবে না, কোনো রকমের ঝামেলা থাকবে না। মৃত্যুর পরে এক গাড়িতে উঠবো, সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত নামক ওই জায়গায় পৌঁছে দিবেন। আর এরকম রাস্তা দিয়ে আমাদেরকে নিয়ে যাবেন, এরকম যানবাহনের ব্যবস্থা করবেন যেটা কোনোদিন আমরা কল্পনা করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করেন, আমিন।